মেয়ের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির আয়োজন বাবার। রবিবার ইন্দপুরের বাংলা বাজারের একটি বেসরকারি লজে শিবিরটি হয়। ইন্দপুরের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী অভিজিৎ মণ্ডলের মেয়ে ঐশিকার জন্মদিন উপলক্ষে শিবিরের আয়োজন। ব্লাড ব্যাংকের রক্তের ঘাটতি মেটাতে একমাত্র মেয়ের জন্মদিন প্রতি বছর এভাবে পালন করেন তারা। অষ্টম শ্রেণীর ঐশিকা বাবার এই উদ্যোগে খুশি। শিবিরে এগারো জন মহিলা সহ একশো উনত্রিশ জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ব্লাড সেন্টারের কর্মীরা। উপস্থিত সকলের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন ছিল। অভিজিৎ বাবুর এই উদ্যোগের প্রশংসা করেছেন এলাকার নাগরিক সমাজের অনেকেই।
আজকে রক্তদান শিবির ছিল বাংলাতে বাণী মেডিকেল স্টোর, তার যে প্রোপাইটার অভিজিৎ মণ্ডল, তার মেয়ের জন্মদিন উপলক্ষে প্রতি বৎসর রক্তদান শিবির করেন। আজ নবম বর্ষে পড়ল। আমি আমাদের যে zone Kangsabati zone committee B C D A, তার জোন সম্পাদক, আমরা আমন্ত্রিত থাকি, প্রতি বৎসরই আসি, এবছরে এসেছি। প্রতি বৎসরই শতাধিক মহিলা পুরুষ রক্তদান করেন। এবছরও এখন পর্যন্ত একশো আঠাশ হয়ে আছে, কন্টিনিউ চলছে। গত বছর সম্ভবত একশো চল্লিশ হয়েছিল। আমরা আমাদের বিসিডিএর পক্ষ থেকে অভিজিৎ মণ্ডলকে এই ব্যাপারে ধন্যবাদ জানাই যে প্রতি বছর তিনি রক্তদান শিবির করেন। তার মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। মেয়ের জন্মদিন উপলক্ষে যেভাবে তিনি প্রতি বৎসর রক্তদান শিবির করেন, আমরা চাই আরও অধিকাংশ মানুষ এইরকম শিবির করুন। বাংলাতে তিনি রক্তদান শিবিরের যে একটা ট্রেন্ড তৈরি করেছেন, বাংলার ইন্দপুর এলাকার মানুষজন তাকে যথেষ্ট আশীর্বাদ জানান। আমরা তার সাক্ষী।
আপনার নাম?
আমার নাম সমরেশ পাঠক, জোন সম্পাদক, কংসাবতী জোন কমিটি, আর জেলা কমিটি, বাঁকুড়া জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক।
Bureau report, Bankura plus, Indpur. আগাম শারদ শুভেচ্ছায় the insurance point, Bangla joint মোড়, ইন্দপুর, বাঁকুড়া। এখানে health, life, two wheeler, four wheeler, shop, petrol pump সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ইন্স্যুরেন্স করা হয়। ছটি নামি দামি বিভিন্ন কোম্পানির ইন্স্যুরেন্সের জন্য আজই যোগাযোগ করুন। এখানে পলিসি ক্রয় করলে বিভিন্ন উপহারের সুযোগ রয়েছে, যেমন পুরো সেপ্টেম্বর মাস জুড়ে হেলথ ইন্স্যুরেন্সের জন্য বিশেষ ছাড়ের সুযোগ রয়েছে। চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক দেওয়া হয়। The insurance point, Bangla joint মোড়, Indpur, Bankura. Mobile number nine one five three two triple nine zero three.